نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال النبي صلى الله عليه وسلم: كلكم خطاؤون وخير الخطائين التوابون، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে jolsa য় আসা এবং বসার এবং ইসলামের কথা শোনার তৌফিক দান করলেন। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সমস্ত নবীদের সরদার আমাদের প্রাণ প্রিয় নবী মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমরা আলোচনা করব তওবা সম্পর্কে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। তোমরা সকলেই ভুলকারী, তোমরা সকলেই অন্যায়কারী, তোমরা সকলেই পাপী। আর এই পাপীদের মধ্যে শ্রেষ্ঠ পাপী হলো যে পাপী পাপ করার পরে তওবা করে আল্লাহর কাছে। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন, قل يا عبادي الذين اسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। ও আমার গোলাম, যারা জুলুম করেছো নফসের উপর, অন্যায় করেছো, অত্যাচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার রহমত থেকে নিরাশ হয় না। যারা জুলুম করেছো, নফসের উপর অন্যায় করেছো, অত্যাচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত, আমার দয়া, আমার ভালোবাসা থেকে নিরাশ হয় না, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ফাইন্নাহু লা ইয়ায়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। কাফির ছাড়া, মুনাফিক ছাড়া কোন মুসলমান, কোন মুমিন আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত, দয়া, ভালোবাসা থেকে নিরাশ হতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের বান্দাকে তার মায়ের চাইতেও বেশি ভালোবাসেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার 100টি রহমত আর ভালোবাসা আছে। সেই 100টি রহমত আর ভালোবাসার মধ্যে থেকে কেবলমাত্র একটি ভালোবাসা আর রহমতকে গোটা বিশ্বের মানুষের মধ্যে বন্টন করে দিয়েছেন। আর এই এক টুকরা ভালোবাসা নিয়ে মানুষ একে অপরকে কত ভালোবাসে, মা তার সন্তানকে কত ভালোবাসে। তাহলে কল্পনা করুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে 99টি রহমত আর ভালোবাসা আছে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কিরূপ ভালোবাসবেন? এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার গোলাম, যারা জুলুম করেছো, নফসের উপর অন্যায় করেছো, অত্যাচার করেছো, আমার রহমত থেকে নিরাশ হয়ো না, আমার ভালোবাসা, আমার দয়া থেকে নিরাশ হয়ো না, কারণ তুমি আমার কাছে ক্ষমা চাইলেই আমি তোমাকে মাফ করে দেব, ক্ষমা করে দেব। এই জন্য আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে, আল্লাহর দয়া থেকে নিরাশ হব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তো ক্ষমা করার জন্য বসেই আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররাহ, আমি দিনে 70 বারের বেশি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করি। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা কিরূপ তওবা করেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা মাইজ ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অপকর্ম করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করেছি, আপনি আমাকে শাস্তি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখখানাকে অন্যদিকে সরিয়ে নিলেন। মাইজ ইবনে আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অপকর্ম করেছি, আমি পাপ করেছি, আপনি আমাকে শাস্তি দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নিজের চেহারাকে অন্য সাইডে ঘুরিয়ে নিলেন।
এইভাবে তিনবার করার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, যাও তোমরা খবর লাগাও যে সাহাবী সত্যিকারে কি পাপ কর্ম করেছে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম খবর লাগানোর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনা সত্য, ঘটনা সত্য, এই সাহাবী অপকর্ম করেছে, জিনা করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তাহলে একে রজম করা হবে। সমস্ত সাহাবীকে হুকুম করা হলো, একে মাটিতে গাড়ার পরে পাথর নিক্ষেপ করো। পাথর নিক্ষেপ করার সাথে সাথে মাইজ ইবনে আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর থেকে রক্ত ছিটে একজন সাহাবীর গায়ে লেগে গেল। সাহাবী বলল যে হায় আফসোস, এই জঘন্য নগণ্য আর এই পাপী সাহাবীর রক্ত আমার গায়ে লাগলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন যে হায় তোমার উপর আফসোস, তুমি কি বললা? যদি এই মাইজ ইবনে আসলামী আমার এই সাহাবীর তওবাকে গোটা পৃথিবীর গুনাহগার মানুষের উপর বন্টন করে দেওয়া হয়, তাহলে তাদের গুনাহের কাফফারা হিসেবে যথেষ্ট হয়ে যাবে। এজন্য আমরাও যদি আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, পাপ হয়ে যায়, তাহলে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা চাইব। আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করার জন্য বসে আছেন। এজন্য আমাদের ইবাদত, আমাদের নামাজ, আমাদের রোজা আমাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়া আর ভালোবাসা। বনি ইসরায়েলের একজন আবেদ ছিল, শত বছর আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করেছেন। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন আবেদকে বলবেন, উদখুলুল জান্নাতা বিরহমাতি, যাও আমার রহমত, আমার দয়া, আমার ভালোবাসায় জান্নাতে চলে যাও। আবেদ বলবে, ইয়া আল্লাহ, আমি দুনিয়াতে শত বছর ইবাদত করেছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত করেছি, আপনার হুকুমের বিরোধিতা করিনি, গুনাহ করিনি, খালি ইবাদত আর ইবাদত করেছি। আজকে আমি চাই যে আমি নিজের আমলের বিনিময়ে জান্নাতে যাব, আমি নিজের আমলের বিনিময়ে জান্নাতে যাব, আমি তো অনেক ইবাদত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতা, এক পাল্লায় আবেদের ইবাদতের সওয়াবকে রাখা হোক আর এক পাল্লায় আমার নিয়ামতগুলোকে রাখা হোক। যদি আবেদের ইবাদতের পাল্লাগুলো ভারী হয়ে যায় তাহলে সে জান্নাতে চলে যাবে নিজের ইবাদতের সওয়াবের বিনিময়ে, নচেত সে জাহান্নামে যাবে। ফেরেশতারা সাই করলো, ফেরেশতারা আবেদের ইবাদতের সওয়াবকে এক পাল্লায় রেখে দিল আর আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামতগুলোকে এক পাল্লায় রেখে দিল। সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামতের পাল্লা ভারী হয়ে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামতের পাল্লা ভারী হয়ে গেল। এবার আল্লাহ বললেন, যাও তাহলে এবার তুমি জাহান্নামে যাও। তখন সে বলল, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমি আপনার রহমতে জান্নাতে যেতে চাই। তাহলে বোঝা গেল যে আমাদের ইবাদত, নামাজ, রোজা আমাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। এমনকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমিও আল্লাহ তাবারক ওয়া তাআলা দয়া, মায়া, ভালোবাসা, রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। এজন্য আমাদেরকে ইবাদত করব, তার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন যে তোমরা সকাল সন্ধ্যা 7 বার করে দোয়া পড়বা, হে আল্লাহ আমাকে জান্নাত দাও, জান্নাত দাও। তো আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যখন আমাদের দ্বারা গুনাহ হবে তখন আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে গুনাহের ক্ষমা চাইব। আল্লাহ তাবারক ওয়া তাআলা 24 আওয়ার 24 ঘন্টা আল্লাহ তাবারক ওয়া তাআলা বসে আছেন আমাদের গুনাহ শোনার জন্য, গুনাহ মাফ করার জন্য বসে আছেন। আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাইতে হবে। কিন্তু দুইটি সময় এমন আছে যখন তওবা কবুল হয় না। দুইটি সময় এমন আছে যখন তওবা কবুল হয় না। এক নম্বর হলো বাদাল গরগরা, গরগরা হওয়ার পরে যখন কোন বান্দা মালাকুল মউতকে দেখে ফেলবে তখন আর তার তওবা কবুল হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চাচাতো ভাই কারুনকে বলেছিল, ও কারুন, আল্লাহ তোমাকে অনেক সম্পত্তি দান করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে প্রপার্টি দিয়েছে, ব্যাংক ব্যালেন্স দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, তোমার উপর যাকাত ফরজ হয়ে গিয়েছে, তুমি এবার আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খুশি করার জন্য যাকাত দাও। কারুন বলল, ইন্নামা উতিতু আলা ইলমিন ইনদি, আমি আমার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে টাকা পয়সা উপার্জন করেছি, আমি যাকাত দিতে পারবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে তুমি আযাবের অপেক্ষা করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, ও মুসা তুমি নিরাপদ জায়গায় দূরে সরে যাও, আমি এক্ষুনি কারুনকে তার সব সম্পত্তি সহ জমিনে দাবিয়ে দিব। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসাকে বলছেন, দূরে সরে যাও, আমি কারুনকে তার সব সম্পত্তি সহ জমিনের মধ্যে দাবিয়ে দিব। আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম করলেন, সে কারুন তার সব সম্পত্তি সহ জমিনের মধ্যে দাবতে শুরু করলো। কারুন তার সব সম্পত্তি সহ জমিনের মধ্যে ঢুকতে শুরু করলো, হাঁটু পর্যন্ত জমিনের মধ্যে ঢুকে গিয়েছে, সে মনে করলো বেঁচে যাব। যখন কোমর পর্যন্ত জমিনের মধ্যে ঢুকে গিয়েছে, তারপরেও সে মনে করছে হয়তো বেঁচে যাব। যখন গলা পর্যন্ত জমিনের মধ্যে ঢুকে গিয়েছে, তখন তো আর বাঁচার উপায় নেই। তখন চিল্লিয়ে বলল, ও মুসা, আমার সব সম্পত্তি তোমাকে আর তোমার আল্লাহকে দিয়ে দিলাম, আমার সব সম্পত্তি, আমার টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি সব তোমার আর তোমার আল্লাহকে দিয়ে দিলাম, তুমি কেবলমাত্র আমার জানটা রক্ষা করো, আমাকে বাঁচিয়ে নাও। তখন কি তওবা কবুল হবে? হবে না, কারণ মালাকুল মউতকে দেখে ফেললে তওবা আর কবুল হয় না। আর দুই নম্বর হলো বাদাতুল শামসি মিন মাগরিবিহা, যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তখন আর তওবা কবুল হবে না। তার আগে পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা বসে আছেন আমাদের তওবাকে কবুল করার জন্য। তো দুইটি সময় এমন আছে যখন তওবা কবুল হবে না। তাছাড়া আমরা যখনই আল্লাহর কাছে চাইবো, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তওবাকে কবুল করে নেবেন। পাঁচটি শর্ত আছে তওবা কবুল হওয়ার। এই পাঁচটি শর্ত সাপেক্ষে যদি আমরা তওবা করতে পারি, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তওবাকে কবুল করে নেবেন। এক নম্বরে হলো জুবান দ্বারা ইকরার করা, স্বীকার করা, ওগো আল্লাহ আমি গুনাহ করেছি, ওগো আল্লাহ আমি চুরি করেছি, ডাকাতি করেছি, ওগো আল্লাহ মিথ্যা কথা বলেছি, পরনিন্দা করেছি, চুগলি করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। স্বীকার করতে হবে যে আল্লাহ আমি গুনাহ করেছি। দুই নম্বর হলো যে অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে। ও আল্লাহ আমি গুনাহ করে খুব লজ্জিত, তুমি আমাকে ক্ষমা করে দাও। জুবান দিয়ে ইকরার করতে হবে, জুবান দিয়ে স্বীকার করতে হবে যে আল্লাহ আমি গুনাহ করেছি। আর দুই নম্বর হলো অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে। হে আল্লাহ আমি খুব বড় পাপ করেছি, হে আল্লাহ আমি অন্যায় করেছি, অত্যাচার করেছি, আমার চাইতে বড় পাপী আর দুনিয়াতে কেউ নাই। তাহলে অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে যে আল্লাহ আমি গুনাহ করেছি। আর তিন নম্বরে হলো যে গুনাহ বন্ধ করে দিতে হবে, স্টপ, বন্ধ করে দিতে হবে গুনাহের কাজ, যেটা কাজ আমি করছি গুনাহের কাজ, ওইটা আমি বন্ধ করে দেব। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার গুনাহ কবুল করে নেবেন, আমার তওবা কবুল করবেন। আর চার নম্বর হলো যে আগামীতে না করার প্রতিশ্রুতি নেওয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে বলা, ও আল্লাহ যা করেছি করে নিয়েছি, আর আগামীতে করব না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে প্রতিশ্রুতি করা যে আল্লাহ যা গুণ হয়েছে, যা ভুল হয়ে গিয়েছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তাহলে এই পাঁচটি শর্ত সাপেক্ষে যদি আমরা তওবা করতে পারি, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের তওবাকে কবুল করে নেবেন। আর এক নম্বর হলো ঘৃণা করা, যে কাজ, যে গুনাহের কাজটি আমি করেছি সেটাকে ঘৃণা করা, যে আল্লাহ আমি করব না, এটা অন্যায় কাজ করেছি, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের তওবাকে কবুল করে নেবেন। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পাঁচটি কাজ করবে, যে ব্যক্তি ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে দুনিয়াতে পাঁচটি নিয়ামত দান করবেন। যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে দুনিয়াতে পাঁচটি নিয়ামত দান করবেন। জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে পাঁচটি নিয়ামত দান করবেন। এক নম্বরে হলো জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন, বিপদ আপদ থেকে রক্ষা করবেন, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে নেবেন, রোগ ব্যাধি থেকে বাঁচিয়ে নেবেন, সমস্যায় পড়বে তার আগে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে সমস্যা থেকে বাঁচিয়ে নেবেন। দুই নম্বরে হলো ওমান কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্ত দান করবেন। টেনশন, ডিপ্রেশন আছে কি না? মানুষের টেনশন হয়, ডিপ্রেশন হয়, কোমায় চলে যায়, টেনশন আর ভালো লাগে না তাকে। তাহলে বেশি বেশি করে যদি ইস্তিগফার আমরা পাঠ করতে পারি, তাহলে আমাদের থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের টেনশনকে, ডিপ্রেশনকে, আমাদের দুশ্চিন্তাকে দূর করে দেবেন। আমরা দুশ্চিন্তায় আর থাকবো না। আর তিন নম্বরে হলো ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এমন জায়গা থেকে রুজির ব্যবস্থা করে দেবেন যে সে কল্পনাও করতে পারবে না যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে কোন জায়গা থেকে রুজি দিয়ে দিয়েছেন। তাহলে 3 নম্বর হলো তাকে রুজির ব্যবস্থা করে দেবেন। আর 4 নম্বর হলো ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুনা, যখন আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ইস্তিগফার পাঠ করতে থাকব, যখন আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করব, ইস্তিগফার পাঠ করব, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর আযাব পাঠাবেন না। আর 5 নম্বর হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। তার মানে যদি আমরা বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করতে পারি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দোয়াকে কবুল করে নেবেন। মুস্তাজাবুদ দাওয়া বলা হয়, দোয়া করব আর আল্লাহ কবুল করে নেবেন। তাহলে বেশি বেশি করে যদি আমরা ইস্তিগফার পাঠ করতে পারি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে 5টি নিয়ামত দান করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।